উৎপাদিত পণ্যে।
জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপি নেতাকর্মীদের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে সাত দিনের দেশ গড়ার পরিকল্পনা কর্মশালার আয়োজন করেছে বিএনপি। বুধবার চতুর্থ দিনের কর্মসূচিতে অংশ নেন যুবদল ও কৃষক দলের নেতাকর্মীরা।
কি সংস্কার করতে হবে?
ফার্মগেটের কেআইবি অডিটোরিয়ামে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
ধারণা ধার দিতে পারে, এটা হলো বিএনপির
এ সময় সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi প্রশিক্ষণে অংশ নেয়া নেতাকর্মীদের সারা দেশের মানুষকে দেশ গড়ার বার্তা পৌঁছে দেওয়ার আহ্বান জানান।
জাতীয়তাবাদী যুবদল জনাব Mirza Abbas. আপনাদের কাছে কাগজ কলম এবং একটা ফাইল দেওয়া হয়েছে, আপনারা সেটা নোট করবেন, নিজেরা সেটা চর্চা করবেন এবং জনগণের মধ্যে আপনারা ফিরে গিয়ে সেটা ছড়িয়ে দিবেন।
দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে কিভাবে জনগণের কাছে ভোট চাইতে হবে তার দিক নির্দেশনা দেন মির্জা আব্বাস।
প্রায় তিন ঘন্টা তিন মিনিট আলোচনা হয়েছে।
এ সময় চলমান সংস্কার প্রসঙ্গে বলেন, প্রকৃত সংস্কার বোঝে না নতুন রাজনৈতিক দল। সংস্কার বিএনপির সৃষ্টি, কেউ চাইলে এখন থেকে পরিকল্পনা নিতে পারে। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়োজনীয়তার কথা জানান Mirza Abbas.
জানা নেই, আল্লাহ জানেন, আল্লাহ কি নির্ধারণ করে রেখেছেন। একটা সংস্কার ওনারা খুব শিওর হয়ে জানেন যে তাদেরকে এমন একটা সংস্কার করতে হবে যে সংস্কারটা করলে তারা ক্ষমতা যেতে পারবে। এই অসুস্থতার সময় এটা প্রমাণ হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু আমাদের নেত্রী নন, আমাদের গর্বের জায়গা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন সারা বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষার একজন অভিভাবক।
দেশ গড়ার পরিকল্পনা কর্মশালায় বিকেলের সেশনে দিক নির্দেশনা দেবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমি ওনার জানাজা কোথায় হবে এসে আমি জানাজা কোথায় হবে
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
মানিক মিয়া।